আমরা এই আজকে আবার, মানে এখন তো ডুরিয়ানের পুরোপুরি সিজন, মালয়েশিয়াতে কিছু জায়গা আছে যে এখানকার ডুরিয়ান খুবই বিখ্যাত। যেমন এর মধ্যে অন্যতম হচ্ছে পুলাও পেনাংয়ের বালিক পোলাওয়ের। আপনারা যারা ডুরিয়ান খান বা রাস্তাঘাটে দেখেন ওইখানে দেখবেন যে লেখা আছে ডুরিয়ান বালিক পোলাও। তাছাড়া আছে বাতুকুরাও, তারপরে আছে পাহাংয়ের। তা আমরা যেহেতু পুলাও পেনাংয়ের কাছাকাছি আছি, আমরা এখন আছি এই বালিক পোলাও এরিয়াতে। এখানে প্রচুর ডুরিয়ান, রাস্তাঘাটে অনেক ডুরিয়ান পাওয়া যায়। আমরা একটু ঘুরবো, তারপরে যে কোনো একটা জায়গায় ডুরিয়ান খাবো এবং আপনাদের দেখাবো। তো চলুন আমরা আগে ডুরিয়ান খুঁজি। আর আমাদের এখান থেকে আসতে সময় লাগছে মোটামুটি এক ঘন্টার উপরে। আর এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। এই বালিক পোলাও সম্পূর্ণ রাস্তাটা হচ্ছে আহ বাইপাস, পুরোপুরি এক পাহাড় থেকে আরেক পাহাড় সম্পূর্ণটাই ফ্লাইওভারের মাধ্যমে বানানো। তো আমরা আগে ঘুরে দেখি। এই যে ডুরিয়ানের দোকান, আশেপাশে সব ডুরিয়ানের দোকান। এগুলো হচ্ছে বি গ্রেডের দোকান। আমরা কিছু ভালো খুঁজি তারপরে খাবো। এই যে আমাদের রতন ভাই, সামনে গেল ফিরোজ ভাই।
এত সুন্দর একটা পাক। ওয়াও!
আমরা এখন যে জায়গাতে আছি, এক পাশে সাগর, আর আমার পেছনে যে এই যে বড় বড় পাহাড়, এইসব পাহাড়ে প্রচুর ডুরিয়ানের গাছ। এখান থেকেও দেখা যায় অনেক ডুরিয়ানের গাছ। শুধু ডুরিয়ান না, এই যে রামবুতানও দেখা যাচ্ছে। ডুরিয়ান মিশনে আজকে অনেক মানুষ। রতন ভাই কই? ওই যে রতন ভাই। আমরা তিন গাড়ি, সবাই বাচ্চা পোলাপান নিয়ে আসছি আজকে। যে জায়গাতে আছি এইখান থেকে যে রামবুতান গাছগুলো দেখা একটু জুম করে, এই যে লাল লাল দেখা যাচ্ছে এগুলো রামবুতান। এইখানে রামবুতান। আর এই যে দোকানে নিয়ে বসে আছে, একটু ফ্রেশ টেস্ট করি। আমরা ডুরিয়ান খুঁজতে খুঁজতে একবারে ডুরিয়ানের পাহাড়ের নিচে বিভিন্ন আইটেমের ডুরিয়ান কিনবো। এখানে এই কাবিনটা আছে, এটা দেখবো। ইনি সুমা সামা
ও ফার্স্ট হয়ে গেছি, ফার্স্ট ফার্স্ট হয়ে গেছি আমি।
কি? আরে রাহেন, আপনি তো এটা দেখেন নাই।
পাইছেন না, পারিছেন না, আমি ফার্স্ট, আমি ফার্স্ট, ফার্স্ট হয়ে গেছি।
দেখি, দেখি, দেখি। হ্যাঁ, সেইরকম।
পারিছেন না, ও ও পারিছেন না, পারিছেন না, না ওটাও তো ভালোই আছে।
এই যে।
কি?
না তো এটা সুন্দর,
এই যে
ওইটা বেশ একটু সুন্দর।
আপনি কোয়া অনেক আছে।
আমি তো
এটা বড়। ওকে ওকে, দেখা যাক। আমাদের ডুরিয়ানের ফিরোজ ভাই চয়েস করছিল ওই বড়টা, আমি ছোট ছোট তিনটা। হুম হুম হুম, right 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 right. হুম, সেটা না কে ধরে খান মিয়া।
গন্ধ লাগে না আমার।
ডুরিয়ান খাওয়ার পরিবেশটা কিন্তু সুন্দর, একবার এই যে সাগরের পারে, এক পাশে হচ্ছে সাগর আর এই যে বাগান, খুবই কাছে। এই হচ্ছে ডুরিয়ান। আরে আমাদের পোলাপান তো দৌড়ে নিতে পারি না। আমরা একটা জায়গাতে টেস্ট করলাম ডুরিয়ান, ওইখানে আমরা খাইছি হচ্ছে ডুরিয়ান কাউইন। এখন আমরা আবার খুঁজতেছি মুসাং কিং আর ডুরি হিতাম। আর এই যে রাস্তা, এই রাস্তাটা একটু দেখাও, এটা হচ্ছে পেনাং বাইপাস। এটা খুবই সুন্দর রাস্তা, সম্পূর্ণ পাহাড়ের উপর দিয়ে, এক পাহাড় থেকে আরেক পাহাড়, তারপরে আবার সামনে সাগর। চমৎকার রাস্তা। আসলে এই ডুরিয়ান খাবার পাশাপাশি এই রাস্তাটা দেখাও একটা ইচ্ছে ছিল। আগে আরো একদিন আসছিলাম, সামনে আরো সুন্দর। থাকেন আমাদের সাথে, দেখাবো। উডাং মেরা, যদি বাংলা শব্দ বলি মানে চিংড়ি মাছকে ফ্রাই করলে যে লাল হয় ওই কালার আমরা দেখি না।
Ini sudah. Ini apa apa nama ini?
Ini kumbo. Kalau beli luar pun dekat dua puluh lima. Dia sudah pecah baru jatuh punya. Dia sudah buka mulut.
ওই ওই ওয়াও,
ও দেখেছেন? লাভ করেছি।
এটা ভালো হয়েছে। হুম, ini apa?
Ini kumbo, kumbo.
Lebih lebih kuning daripada Musang King.
Ini bukan kuning, ini orange.